এই যে পর্দা দেখা যায়, এগুলো গিয়ে আপনার দেড়শো থেকে লাগে দুইশো টাকা। টেবুল ক্লথের মাঝে অন্যটা একটা কালার পাইবা, ওই দেখুন এটার মাঝে চারি পাঁচটা কালার পাইবা। এটা
নমস্কার, সালাম প্রিয় ভিউয়ার্স, আপনাদের সবাইকে পুনরায় Kumar's Entertainment অনেক স্বাগতম। প্রিয় দর্শকবৃন্দ, আজ চলে এসেছি ঘর সাজানোর জন্য। ভিতরে যাবো, হ্যাঁ।
কিন্তু
তো এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা রাখবো সোনাই মতিনগর রোডে স্থিত ব্রাদার ফার্নিশিং দোকানের মধ্যে পাওয়া ঘর সাজানোর যেগুলো সাজ সরঞ্জাম রয়েছে, সেই সাজ সরঞ্জামগুলো এখানে আছে এবং আপনাদের সবাইকে দেখানোর চেষ্টা রাখবো। তার সাথে চলে আসুন, দোকানের ভিতরে থাকা যে সামগ্রীগুলো রয়েছে সেই সামগ্রীগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা রাখছি এবং তার সাথে সাথে আমাদের এই দোকানের যে স্বত্বাধিকারী রয়েছে মাহমুদুল ভাই, ওনার সাথে একটু আলাপ আলোচনা করব, চেষ্টা রাখবো যে ওনার কাছে কি কি সামগ্রী রয়েছে ঘর সাজানোর জন্য।
সব মডেল আছে না?
একদম
যে ব্রাদার্স ফার্নিশিং এর দোকানের যে স্বত্বাধিকারী মাহমুদুল ভাই আমাদের সাথে রয়েছেন এবং ওনার কাছ থেকে জানতে চাইবো ডিটেলস ভাবে যে ওনার দোকানে কি কি সামগ্রী রয়েছে। তো দাদা, একটু সামগ্রীগুলো দেখো।
সামগ্রী বলতে এই যে টেবুল ক্লথ আছে, যে টেবুল ক্লথ আর টেবুল কভার, এই যে নানান Table cloth, এটার মাঝে রেটটা আছে আপনার ওয়ান ফিফটি থেকে লাগাইয়া ওয়ান থার্টি পর্যন্ত টেবুল ক্লথ।
আচ্ছা, এটা হলো কি table cloth. টেবিল ক্লথের রেটটা কিরকম পড়ে টেবিল ক্লথে?
এটার মাঝে বিভিন্ন কালার পাইবা, মনে করো এই একটা কালার আছে, বিভিন্ন কালার আছে, ওটা দেখাইতাম পারবো। এই যে একটা রেড কালার আছে, আর অন্যটার মাঝে আছে কার্পেটের মাঝে আপনার বিভিন্ন কালার পাইবা, বুঝছেন না? এটার মাঝে রেট আছে, ওই নানান ধরনের কালার আছে।
নানা নানা ধরনের কালার আছে।
আর এটার মাঝে রেটের মাঝে ওয়ান ফিফটি থেকে লাগাইয়া ওয়ান এইটটি নাইনটি পর্যন্ত আছে, আইলে বুঝতে পারবা।
আচ্ছা, তো দর্শকবৃন্দ দেখতেই পারেন এর মধ্যে যেগুলা টেবিল ক্লথ রয়েছে এবং কার্পেট কার্পেট রয়েছে, সেই কার্পেটগুলা দাদা ইতিমধ্যে দেখেছেন এবং ওনার সাথে আরো আরো সামগ্রী রয়েছে, আমরা সম্পূর্ণ সামগ্রী দেখার ওনার কাছ থেকে ওনার কাছ থেকে দেখার চেষ্টা রাখবো। তো দাদা, আর আমরা একটু পর্দা দেখেছিলাম, আপনার কাছে পর্দা রয়েছে নানা ধরনের নানা ডিজাইনের।
পর্দা বলতে ওই দেখুন নানান ধরনের পর্দাগুলো রয়েছে, একদম হোয়াইট কালারের এবং রেড কালার আছে। এটাকে বলে গুলজার। এই যে,
তো দর্শক বন্ধু দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে গুলজার নামের এই পর্দাটি, যার ব্র্যান্ড রয়েছে গুলজার নামে এবং খুবই ভালো কোয়ালিটির দেখতে লাগছে।
আর এটার মাঝে আরেকটা আছে,
তো আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আমাদের এই মাহমুদুল ভাইয়ের দোকানে চলে আসবেন এবং দোকানের অ্যাড্রেসটা আপনাদেরকে পুনরায় বলে দেয়, সোনাই মতিনগর রোডে ব্যাংক অফ ইন্ডিয়ার কিনারেই দোকানটি রয়েছে।
এটার মাঝে একদম সেলফ কর্নার যেটা, যে সেলফ তাড়িয়া, এটার মাঝে বাম্পার প্রাইস আছে। এটার মাঝে দুই কালার আছে, একটা আছে প্লাস্টিক, একটা আছে স্টিল।
আর তার সাথে আরো নানা ধরনের
আর এটার মাঝে আছে ব্যাকেট আছে, আপনার নানান ধরনের ব্যাকেট আছে, এগুলো হইবা। এ তিন থেকে লাগে তিন তিন ফুট বাই ছয় ফুট। আর বক্স পালঙ্গের মাঝে ছয় সাড়ে ছয় আছে, একদম বাম্পার প্রাইস আছে। চারি থেকে লাগাইয়া সাড়ে চার পাঁচ পর্যন্ত আছে। আর উপরে রেঞ্জে রেঞ্জে দশ হাজার থেকে লাগাইয়া আপনার বারো হাজার তেরো হাজার পর্যন্ত আছে। ওয়ালপেপার যদি লাগে, ওয়ালপেপারের মাঝে বেজান কালার আছে, ডিজাইন আছে, বুঝছেন না? ওই যে ডিজাইন যে ওইগুলো বেজান ডিজাইন আছে, এগুলো আছে আপনার একদম ম্যাট থেকে লাগাইয়া ডোর ম্যাট, একদম গাড়ি দিবার গাছ যেটা যে সব কিছু আছে, বুঝছেন না?
কার্পেট আইটেম।
যেটা লাগে ইনশাল্লাহ তাম্বান।
তো দর্শক বন্ধু আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আমাদের মাহমুদুল ভাইয়ের দোকানে ব্রাদার্স ফার্নিশ দোকানের মধ্যে আপনারা চলে আসুন, সাজ সরঞ্জামের সামগ্রী রয়েছে তা সংগ্রহ করতে পারবেন। অসংখ্য ধন্যবাদ দর্শকবৃন্দ।